হ্যালো জান।
कर क्या रहे हैं?
হ্যাঁ জান, বলো।
আমি না ওই কলেজে যাওয়ার সময় তোমাদের বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম, তুমি কি আমার সাথে দেখা করতে পারবা?
ও, আমাদের বাসার সামনে দিয়া?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি ওইখানে যে একটা ব্রিজ আছে উত্তর উত্তর পাশে আমাদের বাসার, ওইখানে থাকবো।
হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি এসে পড়ো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। Hello sir. জি, ওই যে শাহিন নামে যে মাদক ব্যবসায়িক লোকটা ছিল, হ্যাঁ হ্যাঁ, আমি তাকে আসতে বলছি যে ব্রিজে কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আপনি এক কাজ করেন, ওনার যে চার্জশিট গুলো আছে আর ফাইলগুলো ওইগুলো রেডি করেন, আমি ওকে নিয়ে থানায় আসতেছি। আরে স্যার, ওই যে শাহিন নামের লোকটা এসে বলছে। আচ্ছা ঠিক আছে, আমি পরে ফোন দিতেছি।
रुको जरा, सबर करो।
আরে জান, বলো তুমি।
হ্যাঁ, তুমি ভালো আছো?
অনেকদিন পরে তোমাকে দেখলাম, খুব ভালো লাগছে।
কখন থেকে ওয়েট করতেছি।
ও, তাহলে কলেজে যাও না আজকে?
না, আজকে কলেজে যাব না, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
কথাটা হচ্ছে, আমি যা শুনলাম সেটা কি সত্য? আমার বাবা বলতেছিল তুমি নাকি গাঁজার ব্যবসা করো, আর আমার বাবা চায় না যে আমাকে কোনো মানে গাঁজার ব্যবসায়ীর কাছে বিয়ে দিক।
কে কে বলছে?
আমার বাবা বলছে।
তুমি কি কইতাম আসলে।
আচ্ছা জান শুনো, এই যে এটা যে ব্যবসাটা যে করে, এটা কি মানুষের টাকা দিয়ে কিনে? এখানে কি ইনকাম হয়?
আরে তুমি কি বুঝো, এটার মধ্যে যে ইনকাম, বাংলাদেশে কোনো এর চেয়ে বেশি বড় ইনকাম আর নাই, বুঝছো? আমি যে মনে করো ঢিলি 2-2.5 লাখ কিনে, এই যে যে মালটা দেখছো, এখন 1 কেজি আছে, এটার দাম 1 কেজি আছে, বুঝছো?
ও, এটাতে কি?
এটা যদি আমি খালি ডেলিভারি দিই তাহলে মনে করো আড়াই।
আরে এটা তো অনেক ইনকাম। তাহলে তুমি এই টাকাগুলো দিয়ে কি কি করছো আমাকে একটু বলো তো।
গাড়ি করছি, বাড়ি করছি, মনে করো ইয়া কইরা ওই যে কিনা টাং আছে না, টাঙ্গের ভিতরে টেয়া থইয়া মাটির নিচে কুইতা কুইতা রাখছি, দুই দুই তিন দিন মাটির নিচে রেখে দিছি।
হুম।
তারপর পুলিশে যদি ধরে মনে করো, তাহলে তো জব দিতাম না যে এত টাকা কই পাইছো, এত বড় বড় বিল্ডিং কিভাবে করছো, বুঝো নাই?
ও আচ্ছা। আচ্ছা, তুমি কি একাই করো এই ব্যবসাটা?
এই একা কি ব্যবসা করুন যে আমার কত লোক আছে,
ওরা কোথায় থাকে?
ওরা মনে করে একজনে একখানা পাঠাইছি, এই যে রাখছি, এটা একজনের কাছে দেন, হ্যাঁ আবার পৌঁছে দেবো, যে কিনবো হ্যাঁ কাছে পৌঁছাই দেবো, আমি সরাসরি
ও, তাহলে তোমাদের এটার ভিতরে মানে মেন যে গুরু থাকে উনি কে?
ও গুরু এদিকের যে লিডারটা, এটা হচ্ছে আমি, কিন্তু আমি আরেকজনের কাছে আনি আর কি, এটা বর্ডারে আর কি।
ও আচ্ছা, তাহলে এটা তো অনেক ইনকাম মনে হয়।
হ্যাঁ, আমার আন্ডারে মনে করো 40 জন লোক আছে, খালি তারা ফোন, হ্যাঁ তারা খালি ফোনটা কয়ে দেয় যে অমুক জায়গায় লোক আছে, এটা দিয়া যায়, বুঝছো?
40 জন? ও, তাহলে তোমাদের ওই যে যাদের একটা গ্রুপ থাকে, ওই গ্রুপের ডেরাটা কোথায়?
গ্রুপের মেনই তো আমি, এই 40 জনের মেন হচ্ছে আমি, বুঝছো?
ও, তাহলে ওরা কোথায় থাকে? ওরা কোথায় থাকে এটা?
ওই 40 জন একজনে এক পয়েন্টে রাখছি।
ও আচ্ছা। আচ্ছা, তুমি তো এটার লিডার তাই না?
হ্যাঁ লিডার আমি।
তোমার তো অনেক অনেক কোটি কোটি টাকা আছে।
হ্যাঁ
ও আচ্ছা জান, চলো আজকে আমরা বিয়ে করে ফেলি।
সত্যি, সমস্যা নাই।
হ্যাঁ। আচ্ছা জান, আমার না অনেক গরম লাগতেছে, আমি এটা খুলে ফেলি।
ও খুলো তাহলে, সমস্যা নেই। আচ্ছা এই সালামটা আমি হ্যাঁ, এই যে ইয়ার কাছে জামানার কাছে দিছি হাফ কেজি। হ্যাঁ হ্যাঁ, ওইনতে নিয়ে যা। ওই যে আর মুড়া থাকবো, আকরের মুড়। ঠিক আছে।
আরে বেবি নাম নিচে নাম, নাম নিচে।
হ্যাঁ এল্লা, তোমার হাতে পিস্তল, ইয়া তুমি পুলিশ নাকি তা? হ্যাঁ
কেন তুই জানিস না এগুলো কার কাছে থাকে? দেখ, তোকে ধরার জন্য তুই তোর লিডার, তোকে ধরার জন্য আমার খুব কষ্ট করতে হয়েছে, আর এই প্রেমের নাটকটা তোর সাথে আমার করতে হয়েছে, বুঝছিস?
এত বড় দোকান আমার জ্বালা।
শোন, তোকে নিয়ে এখন থানায় যাব, থানায় নিয়ে যখন রিমান্ড নিয়ে তোকে গরম ডিম দেওয়া হবে, তখন তোর ওই যে যে চেলাগুলো আছে না, ওইগুলো সব এমনিতেই এসে পড়বে। চল।
আচ্ছা শুনো শুনো, আমি টিয়া দেই 2-3 লাখ টাকা।
হ্যাঁ, তোর টাকার গোষ্ঠী গিলা, চল চল আমার সাথে থানায় চল।
শুনুন শুনুন শুনুন, কয় টাকা লাগবে না কোন? 10 লাখ টাকা দেন নগদ।
আমার দেখে কি তোর ঘুষখোর মনে হয়? আয় থানায় চল, তখন মজা দেখাচ্ছি।